রজি ভাই,
হ্যাঁ,
আমার একটা ক্যারেক্টার দিবেন না?
তোমার তো ক্যারেক্টার আছে, তুমি তো ওই যে আসতে গেলে ঠাস, যাইতে ঠাস, কথা শুরুতে ঠাস, লাস্টে ঠাস, মানে তোমার একটা ঠাস ক্যারেক্টার আছে।
এই জায়গাতেই কিন্তু আমার একটা ক্যারেক্টার হইতে পারে।
হ্যাঁ, না, না, পারে।
এইটাই দেন আমাকে।
রচি ভাই, একটা তো কবিতা লিখে ফেলছি। সিনেমা হচ্ছে, সিনেমার জন্য কবিতা লাগবে না? সিনেমার গান, গান ছাড়া তো সিনেমা চলে না।
এটা আমার কাজিন সীমা, ফ্যাশন ডিজাইনিং করে, তোমাকে বলেছিলাম, ভুলে গেছো?
আচ্ছা, সুন্দর আছে, সুন্দর আছে ভাই।
খাবার দাও সবাইকে।
হুম।
মাংসটা একটু মাখায় নেন না, একদম কষায় নেন, ঝোলটা দিয়ে।
খাওয়া তো ভালোই লাগতেছে, কেমন হয়েছে তোরা?
না, বেশ ভালো, অতি উত্তম।
আর ব্রাহ্মণ কিন্তু এই যে নিজের দায়িত্ব নিয়ে খাবার টাবার অ্যারেঞ্জ টেরেঞ্জ করে আজকে সবাই বাইরে খাওয়াইতেছে, ভালো। আজকে কিন্তু ওর উদ্যোগটা খুব ভালো হয়েছে।
ভাই, কোনো সমস্যা?
না, ঠিক আছে।
হ্যাঁ, তো আজকে ভালো, সমস্যা ছাড়াই আছে অনেক সময় থেকে। গেল কই, দৌড় দিল কেন? চাচা, কি সমস্যা?
সেটাই তো কথা।
না, এই একটা আত্মীয় নিয়ে আসলাম, গেস্ট নিয়ে আসি, এর মধ্যে এরকম করে কেমন দেখে না।
অন্য কোনো সমস্যা কিনা, ওর তো এমনি তো অন্য প্রবলেম আছে।
ওরা তো সবসময় প্রবলেম।
খাবার মাঝখানে দৌড় দিল কেন, ওটা তো চিন্তা করি। আচ্ছা, আমরা খাই, অসুবিধা নেই, দেখি কি হয় না।
ভাই, কি অবস্থা এখন শরীরের?
অবস্থা ভালো না রে ভাই, পানি সব বেড়ে গেছে, আমার কলজা ফেফড়া মনে হয় পানির সাথে সব বেড়ে গেছে রে।
আপনি তো বিল্ডিং এর ট্যাঙ্কি খালি করে ফেলাইছেন, তার মধ্যে 2 দিন ধরে দারোয়ানও নাই, কি যে একটা দুর্বিষহ অবস্থা।
আর কি কোনো সময় কম হয় না এগুলো খাওয়ার?
না তা আছে, কিন্তু যে ঘটনাটা ঘটছে এটাকে একবার চিন্তা করে দেখছেন? এটার পিছনে কিন্তু একটা মাস্টার মাইন্ড আছে।
আর থাকতে পারে, কিন্তু আমার না ব্রেন সব মনে হয় বেড়ে গেছে, আমার মাথায় কিছু ধরতেছে না।
আপনি জানেন এই ফ্ল্যাটের সব আকাম কুকামের সাথে একজনের নাম জড়িত থাকে, এটা কখনো চিন্তা করে দেখছেন?
খবর আছে।
যান যান, তাড়াতাড়ি যান। নিয়ে আর পারা গেল না। ভাই, কি অবস্থা, কি বলেন?
কি অবস্থা আছে?
এই তো আছি। আপনি কেমন চলতেছে?
মুসা যে খাবার মাঝখানে উঠে যে দৌড়টা দিল, এটাতে একটা ইন্টারেস্টিং সিন মাথায় আসছে, ওইটা চিন্তা করতেছি যে শর্টটা মনে করো যে
আচ্ছা, আমার ক্যারেক্টারটা একটু দেখেন।
না না, তোমার তো একটা আগ্রহ আছে, এটা বুঝছি যে তুমি ডলার, তারপরে যে আমার যে মুসা, তোমাদের তো মাথায় রাখছি কোন জায়গা কারে খাটানো যায়, বুঝছো না? এই যে অযোধ্যা যে একটা পেজ, এমন এমন কবিতা নিয়ে আসে, এটা ঢুকান। আরে ভাই, এটা একটা সিনেমা, কবিতাটা তো মানে যে কোনো জায়গায় তো এরকম এরকম ঢুকাই দিলে তো হলো না। মানে এই যে একটা ঢুকানোর যে অভ্যাস, এই লোকটারে নিয়ে নিরুৎসাহিত করিনি, মানে কৃষ্টি কালচার সাংস্কৃতিক ব্যাপার স্যাপার নিয়ে তার আগ্রহ থাকুক, আগ্রহ থাকা তো দরকার, দেখি কি হয়। হ্যাঁ আচ্ছা, তুমি ই করো, আমার জন্য একটু চা বানাই যদি পারো নিয়ে আসো, রং চা।
আচ্ছা,
আমি একটু যে গল্পটার মধ্যে ঢুকি আর তোমার ব্যাপারটা দেখতেছি। হ্যাঁ,
এই মুসা, কি অবস্থা তোমার?
ভাই অবস্থা ভালো না ভাই, পেটের মধ্যে কিচ্ছু নাই, কলিজা ফেফড়া সব বাইরে গেছে পানি।
আমি তো অনেক কিছুই তোমার জন্য করতে চাই, কিন্তু কিছুই করার নাই। যেটা করতে পারি সেটা তোমার জন্য একটা নতুন কবিতা লিখে নিয়ে আসছি।
ভাই আমি তো অসুস্থ ভাই, এটা আমার কবিতা শোনাবেন ভাই, পরে শুনবো।
আরে নতুন গরম গরম কবিতা শুনলে তোমারও মন ভালো হয়ে যাবে। কবিতাটা শোনো একবার। তোমার পেটে সে কিসের শব্দ, মনে হয় হিরোশিমার সেই ভয়াল আবহাওয়ায় আমার কানকে করে দেয় স্তব্ধ।
ধর মিয়া, কি বাল সাল লাগবে মিয়া, আপনি দেখতেছেন আমি অসুস্থ, তার মধ্যে মিয়া আপনার কবিতা শুনে আমি আরো বিছানায় পড়ে থাকবো। বাদ দেন সে বাল সাল কথা।
আজকালকার ছেলেরা কবিতার মর্ম বোঝে না। কবিতার মর্ম বুঝলে সে এতক্ষণ সুস্থ অনুভব করত।
আরে কি একটা অবস্থা সারাদিন এইভাবেই শোয়া, উঠতে পারো না সারাদিন?
না ভাই, ভিতর থেকে সব বাইরে গেছে,
স্যালাইন ট্যালাইন খাইছিলা?
যা খাই সাথে সাথে বাইরে, একদম সাথে সাথে। আগে থেকেই তো আমার একটু সমস্যা আছে, কিন্তু এরা একদম সব বাইরে গেছে।
না, টুকটাক ঠুসঠাস সমস্যা, ওটা তো আমরা অ্যাডজাস্ট করে নিচ্ছি, ওটা সমস্যা না।
এটা তো,
কিন্তু এই যে একটা ভালো জিনিস খাইলাম সবাই মিললে, আপনার কোনো সমস্যা ছিল দাদা?
আরে না, আমার তো কোনো সমস্যা হয় না, উত্তম রূপে পাচন হয়।
চমৎকার, এই যে কত সুন্দর ভাবে। তোমার কি হইলো মাঝখানে তো বুঝলাম না, খাবারের তো সমস্যা হওয়ার কথা না, অন্য কিছু খাইছিলে টেছিলা?
ভাই অন্য কিছু খাওয়ার তো টাইম পেলাম কোনো, আমি তো দেখলেন এই মাঝখান থেকে।
খাওয়ার মাঝখানে উঠে দৌড় দিলে হয়, ওইটা নিয়ে অবশ্য আমি এটা সিকোয়েন্স চিন্তা করছি, যে বলছিলাম রাসেল ডলার বললো ভালো জায়গা থেকে খাবারটা আনবে, ও তো এর আগেও একবার আনলো, আমরা যে খাইলাম মজাই তো লাগছিল, আপনি সমস্যা তো নাই। মাঝখানে ওর এক এক সমস্যাটা কেন হইল?
ভাই
রাসেল দাঁড়াও দাঁড়াও, এই তুমি একটু রেস্ট নাও, দেখে আসতেছি ব্যাপারটা কি হয়েছে।
আরে তাড়াতাড়ি আসেন, দেখেন দেখেন
কি হলো রাসেল, দেখি তো আসেন তো ঘটনা কি দেখি, কি ব্যাপার, কি পেয়েছো?
ভাই, এই যে দেখেন।
এ তো জামাল গোটা,
হ্যাঁ জামাল গোটা,
এ তো ব্যাধির ঔষধ।
এই জিনিস আসলো কোন জায়গা থেকে?
ভাই, এই ফ্ল্যাটে একজনই আছে যে এগুলো আনতে পারে।
ঘরের ভেতর তিন টুনি এসে গেল কোন টুনি।
কি টুনটুনি মুনটুনি বললো, এই জিনিসটা তো ঘরে ছিল না, এগুলো আসলো কোন জায়গা থেকে?
এটা ডলারের কাজ ভাই।
সিরিয়াস ব্যাপার স্যাপার, এটার কারণে তো মুসার মনে হয় এই অবস্থা।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
ডলার না, আসো ব্যবস্থা করতেছি, চলো চলো। আজকে ডলারের একদিন কি।